ও যুবক রে ভাই, একদিন কিন্তু তোমারও কবরে যাইতে হবে, আমারও কবরে যাইতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও হাবিব, আপনি জানাইয়া দেন আপনার উম্মতদেরকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুনে রাখো, শুনে রাখো, ও আমার গুনাহগার বান্দারা, শুনে রাখো, তোমরা যদি আমাকে আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার নবীকে অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকে পেয়ে যাইবা। সুবহানাল্লাহ।